এখনও কি তোমরা তোমাদের আধার কার্ডের সাথে পার্সোনাল ডকুমেন্টস যেমন প্যান কার্ড, ভোটার কার্ড কিংবা রেশন কার্ড কিংবা কাস্ট সার্টিফিকেট অ্যাড করনি? তাহলে এক্ষুনি গিয়ে করে নাও, না হলে তোমাদের পরবর্তীতে ফাইন দিতে হতে পারে। এখন তোমরা ফ্রিতে করতে পারবে। আধার কর্তৃপক্ষ মানে UIDAI এর পক্ষ থেকে একটা নতুন আপডেট দিয়েছে। এই আপডেট অনুযায়ী আধারের সাথে আপনার পার্সোনাল ডকুমেন্টস অবশ্যই অ্যাড করতে হবে, যেখানে আপনি ফ্রিতে করতে পারবেন। আর যদি এখন না করেন তাহলে পরবর্তীতে আপনাকে ফাইন দিতে হতে পারে। যেমন আপনি আধার কার্ডের সাথে প্যান কার্ড লিঙ্ক করতে গিয়ে 1000 টাকা ফাইন দিয়েছিলেন। এর জন্য আপনাকে গুগলে এসে সার্চ করতে হবে UIDAI। প্রথম ওয়েবসাইটটিতে ক্লিক করবেন, দিয়ে এখানে ল্যাঙ্গুয়েজ ইংলিশ সিলেক্ট করে নেবেন। একটু নিচে স্ক্রল করবেন, এখানে আপনাকে আপডেট আধার বলে একটা অপশন দেখাবে, এখানে ক্লিক করবেন, দিয়ে এখানে ডকুমেন্টস আপডেটে ক্লিক করবেন। এখন কন্টিনিউ ইন ওয়েবে ক্লিক করবেন, এই ডটটাতে আপনি ক্লিক করবেন। সবার প্রথমে আপনাকে এখানে লগ ইন হতে হবে। আধার নাম্বারটা দেওয়ার পরে এখানে ক্যাপচাটা সাইডে দেখে ভালো করে ফিল আপ করবেন। লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করবেন। এখন আপনার আধার কার্ডটা যে মোবাইল নাম্বার সাথে লিঙ্ক আছে ওই নাম্বারে একটা ওটিপি আসবে, তো ওটিপিটাকে আপনাকে এখানে দিতে হবে, দিয়ে জাস্ট লগ ইনে ক্লিক করবেন। এখন আমার মায়ের আধার কার্ডটা এখানে লগ ইন করে নিয়েছি। একটু নিচে স্ক্রল করলে এখানে একটা নতুন অপশান দেখতে পাবেন ডকুমেন্ট আপডেট বলে। Click here to upload your proof of identity, মানে আপনার আধার কার্ডের সাথে আপনার আইডেন্টিটি যে পরিচয় সেটাকে অ্যাড করতে হবে। This service is free of cost till 14/6/2026, মানে জুন 14 তারিখ পর্যন্ত এই সার্ভিসটা পুরো ফ্রি অফ কস্ট আছে। যদি এই তারিখের মধ্যে আপনি না করেন তাহলে এর পরবর্তীতে আপনার কাছে ফাইন নেওয়া হতে পারে। তো এখন আপনি এই অপশানে ক্লিক করবেন। এখানে দেখুন ডকুমেন্ট রিকোয়ার্ড বলেছে upload the latest proof of identity, যেখানে আপনি PAN card, voter card, ration card এছাড়া অন্যান্য ডকুমেন্টসও অ্যাড করতে পারবেন। প্রসেসিং ফি এখানে ফ্রি অফ কস্ট আছে। নেক্সটে ক্লিক করবেন। পরবর্তী স্টেপটা দেখুন, এখানে আমার মায়ের নাম, জেন্ডার, ডেট অফ বার্থ এবং অ্যাড্রেস চলে এসেছে। তো এখানে এই চেক বক্সে ক্লিক করে এখানে নেক্সটে ক্লিক করবেন। পরবর্তী স্টেপটা দেখুন, এখানে বলেছে গাইডলাইন্স অফ আপলোডিং ডকুমেন্ট, তার সাইজটা লেস দেন 2 MB হতে হবে এবং ডকুমেন্টস যে ফরম্যাটটা ওটা জেপিইজি, পিএনজি বা পিডিএফ ফরম্যাটে আপনাকে আপলোড করতেই হবে। Please upload proof of identity, এখানে দেখুন select valid supporting document type, বিভিন্ন ডকুমেন্ট আপনি আপলোড করতে পারবেন। যেখানে আপনাকে প্রথমেই বলেছে CGHS, ECHS, ESIC mediclaim card issue by central government, state government yeah PSU, disability identity card, driving licence, Indian passport, Kisan photo passbook. তাছাড়া এখানে মার্কশিট আপনি আপলোড করতে পারবেন, ম্যারেজ সার্টিফিকেট, এছাড়াও নেপালের সিটিজেনশিপ সার্টিফিকেট আপলোড করতে পারবেন, প্যান কার্ড আপলোড করতে পারবেন, পাসবুক, ফটোগ্রাফি ইস্যু আপলোড করতে পারবেন, রেশন কার্ড আপলোড করতে পারবেন, এসসি ওবিসি সার্টিফিকেট যদি আপনার থাকে সেটাও আপলোড করতে পারবেন, school leaving certificate, এছাড়াও এখানে দেখুন ভোটার আইডেন্টি কার্ডও আপলোড করতে পারবেন। তো প্রথমে আমি এখানে ভোটার আইডেন্টি কার্ডটা সিলেক্ট করলাম, দিয়ে অ্যাপসেটে ক্লিক করছি, সিলেক্ট সাপোর্টিং ডকুমেন্টস এখানে ক্লিক করবেন, কন্টিনিউ টু আপলোডে ক্লিক করবেন। এখানে জেপিইজি, পিএনজি, পিডিএফ ফরম্যাটে আপলোড করতে হবে, পিডিএফটাকে আপলোড করতে হবে। আমি প্যান কার্ডটা আপলোড করেছি, তো আমাকে প্যান কার্ড সিলেক্ট করে নিতে হবে। দেন নিচে আসবেন, আরও একটা ডকুমেন্টস এখানে আপলোড করতে হবে। তো এখানে আমি ভোটার কার্ডটা আপলোড করতে চাইছি। এখানে আমার প্যান কার্ড এবং ভোটার কার্ড আপলোড হয়ে গেছে। দিয়ে এখানে চেক বক্সে টিক করে নেক্সটে ক্লিক করবেন। Please click on okay to confirm, তো এখানে ওকেতে ক্লিক করবেন। টাইম নেবে, আপনাকে এখানে একটু ওয়েট করতে হবে। আপলোড করার পরে যখন আপনি আবার ওই প্রসেসে আসবেন, দেখুন এখানে বলা হয়েছে you already have an active draft from the previous interaction with the portal, you may edit the draft request or cancel it and start afresh. এটা অলরেডি আমি কমপ্লিট করে দিয়েছি, ওটা ড্রাফটে সেভ হয়ে গেছে আধারের পোর্টালে। দেখতে পাচ্ছেন এখানে আমার কমপ্লিট হয়ে গেছে। এভাবেই আপনারাও নিজের আধার কার্ডের সাথে ডকুমেন্টস আপলোড করতে পারবেন। আর এই কাজটা শুধু আপনার জন্য নয়, পুরো ভারতবর্ষের যত ব্যক্তি আছে যেনাদের আধার কার্ড হয়ে গেছে, প্রত্যেকেই আধার কার্ডের সাথে পার্সোনাল ডকুমেন্টস অ্যাড করতে হবে।